প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি চলে আসছি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান আঁখি সুজ। এখানে হাজার মডেলের জুতা আছে, আপনাদেরকে দেখা অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়া রেডি হয়ে গেছে শুধু আপনাদেরকে জুতা দেখানোর জন্য। আমি এক নজর আপনাদেরকে একটু ঘুরে দেখাই না ভাইয়া, একটু ঘুরে দেখাই।
হ্যাঁ জি দেখেন, একটু দেখান।
প্রিয় দর্শক দেখেন হাজার মডেলের জুতা আছে ভাইয়ার এখানে।
হ্যাঁ
দেখেন কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলা কি সবচেয়ে কম দামে পাইকারি দিবেন?
যে পাইকারি কম দামে, কম দামে পাইকারি, এখানে খুচরা হয় না, অ্যাকচুয়ালি পাইকারি।
সবচেয়ে কম দামে পাইকারি। ওকে, একটু দোকানটা ঘুরে দেখায় প্রিয় দর্শক দেখেন, মানে জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই।
হ্যাঁ পাইকারি।
আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ার ভাবে। আমি যদি একটু এইদিকে যাই দেখেন মেয়েদের প্রচুর মডেল আছে, প্রচুর মেয়েদের মডেল আছে। এই মডেলগুলো নিতে পারবেন আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে। বাচ্চাদের কালার দেখেন, বাচ্চাদের মডেল দেখেন, এই জুতোগুলা সবচেয়ে কম দামে নিবেন। আমি আপনাদেরকে দেখাবো এবং কোথা থেকে নিবেন, কিভাবে নিবেন আপনাদেরকে একটু ঘুরে ফিরে আমি দেখাচ্ছি। ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে ফিরে পুরাটা শোরুমটা দেখাই। আপনারা আসলে এখান থেকে জুতা নিলে আমি মনে করি অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক কালার, অনেক মডেল, অনেক ডিজাইন। হ্যাঁ, আপনারা অপেক্ষা আছেন, আপনারা অপেক্ষায় আছেন কোনটার কত টাকা প্রাইস জানার জন্য। আপনাদেরকে আমি দেখাবো ভাইয়ার এখানে, কারণ অনেক বড় একটি শোরুম এবং উনি হলো ডিলার, বৃহত্তম বাংলাদেশের পাইকারি একজন ডিলার।
আরে আরে ডিজাইন ডিজাইনের অনেক আছে।
এখান থেকে জুতা কিনলে আমি মনে করি অনেক অনেক কম দামে পাবেন। আমার সামনে যেহেতু ম্যানেজার ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
ভাই এত কালেকশন কই পেলেন?
এত কালেকশন তো করতে হয়, পাইকারি দোকান তো ভাই, কালেকশন ছাড়া তো আর হয় না।
মানে হাজার হাজার মডেল ভাইয়া।
জি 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 ডিলার, আমরা পান্ডার ডিলার আছে, তারপর বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরি জুতা আছে, অনেকগুলোইতে ডিলারই আমরা।
ভাই আপনার তো ডিলার, কি কি জুতা বিক্রি করেন আপনারা?
আর মূলত বেশিরভাগ আমরা চায়নাতে ইনপুট করি, চায়নাতে ইনপুট করি বেশি অনেক মাল। এখন তো কিছু ফিটিং এর মাল হয়ে দেশে ওই আয়না আফার আয়না চলে না, এখানে ফিটিং করি। এটা মূলত চায়না ওই, কিন্তু সবকিছু চায়নার, এখানে ফিটিংটা শুধু এখানে হয় আর কি।
আচ্ছা ভাইয়া, এখানে তো শীত উপলক্ষে আপনাদের কিরকম কালেকশন আছে?
শীতে আমাদের ভরপুর মাল, আমরা তো শীতের উপর একটা টার্গেট থাকে যে অ্যাকচুয়ালি ক্যাটস এর ব্যবসা তো শীতের উপর একটা আমরা টার্গেট নিয়ে ব্যবসা করি। তাছাড়া মূলত দেখা যাইতেছে কালেকশন আপডেট আমার কাছে আজকে আছে, কালকে আছে, প্রতিদিনই আপডেট মাল পাইবেন, নতুন নতুন কালেকশন আছে।
নতুন নতুন কালেকশন আসতেছে। আচ্ছা প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া, এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, একটু সহজ উপায়।
তো এখানে আসতে হলে একবারে সহজ, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার ২য় তলা আঁখি সুজ।
একটাই মাত্র আপনাদের এই।
আমাদের একটাই শাখা, একটাই দোকান আমাদের আঁখি সুজ, আর কোনো শাখা নেই।
আচ্ছা অনেকে আসবে না, এরা আপনার এই।
এরা যদি মোবাইল নাম্বার থাকবে, এরা যদি ইচ্ছা করে যে মোবাইলের মারফতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টে আমরা মাল পাঠাইতে পারি, কোনো সমস্যা নাই। মোবাইলে কন্ট্যাক্ট করলে যে কোনো মাল যেভাবেই আপনি পাঠাইতে। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমি মালের রেট বলছি না, কারণ হচ্ছে খুচরাওয়ালা বেচতে সমস্যা হয়। আর মূলত হচ্ছে কি যে আমরা যে কোনো জায়গায় আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে পেমেন্টটা আপনি ব্যাংকে করে দিলে যে কোনো মাল, মূলত আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করি, তারপরে আমরা 5টা 6টার পর থেকে শুধু মাল পাঠানোর ব্যবস্থা করি মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, বুঝতে পারছি।
অনেকে অর্ডার নিয়ে থাকে, কিন্তু আমরা এটা বিকালবেলা অর্ডারটা আমরা পাঠাই।
ভাইয়া কেউ যদি 10 লাখ টাকার মাল নিতে চায় দিতে পারবেন?
10 লাখ না, আল্লাহর রহমতে আমি কিছুদিন আগে আমি একটা 65 লাখ টাকার বিলও করছি, 65 লাখ টাকার বিলও করছি।
কিছু না, মাশাআল্লাহ, আপনাদের এটা অনেক নাম দাম আছে, সব বাংলাদেশের বৃহত্তম যেহেতু পাইকারি মার্কেট এবং সবাই আপনাদেরকে চিনে, হ্যাঁ, এ খুব পরিচিত।
যে আসলে কি আপনিও যদি ব্যবসা করেন জায়গা চিনতে হবে, জায়গা না চিনলে আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ আমিও যদি চায়না থেকে মাল করি, যদি মনে করেন খুচরা দোকান থেকে নিয়ে আসি, একটা জুতার দাম পড়বো 2200 টাকা, আবার ফ্যাক্টরিতে আনলে এই জুতাটাই পড়বো আপনার 1100 টাকা, 1200 টাকা, এরকম।
1100 টাকা। আচ্ছা, তো
আসলে ব্যবসা করতে গেলে জায়গা চিনতে হবে, জায়গা না চিনলে আপনি ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনি যে, আমি তো আসলে সব জুতা দেখানো সম্ভব না, এত বড় দোকান, তো আপনারা কি কিছুটা আইডিয়া দিতে পারবেন না যে একটা লোক আপনার এখানে আসবে কি মনে করে আসবে, একটা আইডিয়া দেন।
না, আমার এখানে আইডিয়া বলতে এসব কোয়ালিটির মাল আসছে নতুন, একবারে আপডেট মাল আসছে। এগুলা চায়না জুতা, এগুলা চায়না জুতা, এগুলা চায়না, এইসব কোয়ালিটির যা আছে আপনার চায়না, এগুলা আপডেট ডিজাইন, একবারে আপডেট ডিজাইন।
কিরম রেট, এগুলো কিরম চলতেছে রেট?
এগুলা রেট ভালো, এগুলো হচ্ছে 1450 টাকা, কিন্তু পাইকারি রেট।
1450 টাকা পাইকারি রেট। আচ্ছা, 1450 টাকা পাইকারি রেট।
আর
তারপরে উপরেরটা, এটা কেস, শীতের কেস,
এটা শীতের গ্যাস, এগুলা হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা এই লাইনের গুলা।
জি, এই লাইন এগুলো আসলে আমি দাম বলবো না, দাম বললে আমি একবারই বলছি যে এটা সমস্যা হয়, কিন্তু আসলে দাম না বলাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ওকে। তারপর আমরা একটু এইদিকে দেখাই, এখানে সম্ভব না এত কালেকশন ভাইয়ার এই দোকানে শোরুমে
সবগুলো দেখানো সম্ভব না, অনেক অনেক কালেকশন, আপনার যেভাবে চান সেইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে।
কিন্তু
মানে আমি মনে করি ভাইয়া এখান থেকে কেউ ফেরত যাবে না, এত কালেকশন আছে।
না, অনেক ভ্যারাইটিস মাল আছে, আপনি যেটা চান, যে কোনো মাল বাচ্চা থেকে দইরা যে কোনো আইটেম, আপনি আসলে সব জায়গায় ঘুরতে হবে না, আপনি বসলে এক জায়গাতে আপনি 20-50 লাখ টাকা বিল করতে পারবেন, সমস্যা নেই।
প্রিয় দর্শক, ভাইয়া তো বললো যে এক জায়গা থাই হচ্ছে, এটা কত করে চলতেছে?
এটা নতুন এদের জর্দান, এটা রেট হচ্ছে 1650, জি পাইকারি।
1650 টাকা পাইকারি দাম। আচ্ছা প্রিয় দর্শক, আর এই হাতেরটা
এগুলা হচ্ছে আপনার 1250 টাকা, এটা চাই না,
এটা কোন দেশের ভাইয়া? চায়নার, 1250।
1250।
ঠিক আছে, আপনি কিছুটা আইডিয়া দিচ্ছি। এখানে কি নাইক দেখা যাচ্ছে ভাইয়া? নাইকের।
এগুলা নাইকের মাল আসলে অ্যাকচুয়ালি কি, এগুলা আমাদের আমরা নিজেরাই এগুলো আফার সোল আলাদা চায়নাতে নিয়ে আসি, আয়না এখানে ফিটিং করি, ফিটিং করে আমরা এটা মূলত চায়নাই এখানে ফ্যাক্টরিতে আমরা এগুলো কিছু হয়।
আচ্ছা, কত করে দিচ্ছেন ওইটা?
এটা আমি রেটটা না বলি যে সবগুলা রেট বলাটা আসলে সমস্যা, বলতে ডিফিকাল্ট হয়ে যায়।
খুব ডিফিকাল্ট হয়ে যায়, একটু সমস্যা হয়ে যায়।
অনেকেই বলে যে ভাই আপনি ভিডিও করেন সমস্যা না, কিন্তু রেট
প্রিয় দর্শক, এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাইয়া?
না। এগুলো হচ্ছে আপনার পান্ডা, পান্ডা, হ্যাঁ
পান্ডার না? পান্ডার গুলো তো চলে প্রচুর না? এই যে পান্ডার মডেল আছে, প্রচুর পান্ডার মডেল আছে,
পান্ডা, পান্ডার এসব বিভিন্ন কোয়ালিটি আছে, এসব আছে, পান্ডা আছে।
কোয়ালিটি আছে না?
হ্যাঁ
ওয়াও। আচ্ছা, এটা কত কি পান্ডা?
পান্ডা এটা হচ্ছে 980 টাকা।
980 টাকা।
হ্যাঁ
ওয়াও, দারুন। ওকে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আমরা একটু চলে যাব এইদিকে।
হ্যাঁ,
ভাই এখানে তো মেয়েদের মানে জুতার অভাব নাই, এগুলো তো শীতের শু জুতা না মেয়েদের?
হুম হুম যে মেয়েদের শীতের জুতা এগুলো আসছে একেবারে কালার এসে আপডেট কালার, এই কালার কিন্তু ছিল না আগে, কিন্তু নতুন মডেল।
নতুন মডেল না?
এগুলো চাই না, কিন্তু এটির মধ্যে বাংলাও আছে, এখানে ফিটিং করে এগুলাও আছে।
ওয়াও, আচ্ছা বুঝতে পারছি। এটা কি কোন কোন জায়গার বললেন?
এটা চায়না মাল, হ্যাঁ চায়না।
চাইনা না? এটা কত করে দিচ্ছেন? এটা
এটি দিচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা। অসংখ্য কালার আছে না ভাইয়া?
হ্যাঁ কালার আছে, কালারের শেষ নেই, আপনারা দেখেন।
এই দেখেন প্রিয় দর্শক, একটু ঘুরে আপনাদেরকে দেখাই, সব জুতা দেখানো সম্ভব না।
আসলে সব স্যাম্পল দেখানো সম্ভব না।
আইডিয়া দিচ্ছি, যারা চলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এখানেও আছে প্রচুর মডেল।
এগুলো আছে বয়েস, বাচ্চাদের এগুলো আছে বয়েসের 6-9।
বয়েস বাচ্চাদের এই 6 9 বলে ভাইয়া? বয়েস কত করে? 6 9
এটি হচ্ছে আপনার 1000 টাকা
1000 টাকা, 6 9 বয়েস।
বয়েস। এটা চাই না, ওগুলো রেট দেওয়া আছে অলরেডি, এটা আমরা ফিক্সড রেটে বেশি কম সীমিত রেটে বিক্রি করি।
এখানে দেখেন দেওয়া আছে না? কত?
এগুলো 420 টাকা, 420 টাকা।
400, কত? 200, 420 টাকা। এই দেখেন 420 টাকা। এগুলো চাইনিজ থাকবে না,
এখানে আপনার সবচেয়ে না, এগুলো বাংলা ফিটিং, বাংলা।
বাংলা ফিটিং না?
হ্যাঁ
আচ্ছা এই একটা মডেল আছে, দেখেন কত সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন?
আসলে রেটটা আমি না বলি, কিন্তু রেট না বললে ভালো, কিন্তু অনেকে তো নিয়ে বিক্রি করে খুব।
না বললেই চললো। আচ্ছা দুই একটা বলি আমরা ভাইয়া। এটা কত? 400,
এটা 480, 380 টাকা।
380 টাকা। দেখেন 380 টাকা অরিজিনাল মাল।
নতুন একবার আপডেট আসছে।
এটা কোন দেশের ভাই? কোন দেশের?
এটা অ্যাকচুয়ালি কি চাইনা, আবার এটার মধ্যে ফিটিংও আছে।
চাইনা?
আমরা যে চুল আপার বাইরে থেকে আইনা এগুলো এখানে ফিটিং করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক উঁচা না ভাইয়া?
এটা ফিটিং এর মালও আছে, অনেক ওচা ওচা।
অনেক উঁচা, দেখেন কত সুন্দর।
আসলে আমাদের ডিজাইন গুলো সবগুলা নাই তো, ডেলিভারিতে গোডাউনে গেছে, সব দেখাইতে পারতাছি না।
হ্যাঁ
এই যে এগুলো আছে আপনার অনেক আপডেট ডিজাইন।
ওয়াও, এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার 1050 টাকা।
1050 টাকা। ওয়াও দারুন। তারপরে এটা কত করে চলে এখন?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা। কালার আছে না?
কালার আছে, বিভিন্ন কালার আছে।
প্রচুর কালার আছে, দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। আমরা একটু এদিকে চলে যাচ্ছি, দেখেন ভাইয়ার এখানে, এখানে বাংলাদেশের না?
এই যে না, এগুলো এখানে ফিটিং, বাংলাদেশে ফিটিং।
ওয়াও দেখেন কিরকম রেট দিচ্ছেন ভাইয়া এটা?
রেট কম হয়, এটা হলো 500, 620 টাকা।
620 টাকা। ওয়াও 620 টাকা। দেখেন এখানে অনেক মডেল আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা আমরা একটু দেখি এদিকে কি অবস্থা। এদিকে তো প্রচুর মডেল দেখা যাচ্ছে, এই মডেলগুলোর কি অবস্থা দেখেন, সেই রকম জুতা, নতুন মডেল। এগুলো কিরকম রেট?
এগুলো রেট হচ্ছে 750।
750 টাকা। প্রিয় দর্শক আমরা আসলে আইডিয়া দিচ্ছি, দাম বলতেছি না, টুকটাক দাম বলতেছি, বেশি না, 5টা 6টা।
এই যে এগুলো আসছে নতুন কনভার্সের মধ্যে আছে 6-9।
নতুন আসছে না?
এই যে মেয়েদের সব কোয়ালিটির মধ্যে আছে।
ওয়াও দেখেন 6 9 সব কোয়ালিটি, ডিজাইন কি, কত করে এটা?
এটা রেট হচ্ছে আপনার 1000 টাকা। আসলে রেটটা না বলি আমি, আসলে রেটটা না বললেই ভালো।
1000 টাকা না? আচ্ছা ঠিক আছে, আমরা প্রিয় দর্শক জাস্ট আপনাদের বোঝার জন্য আমরা দুই একটা রেট বলছি। আর যদি আপনারা বুঝতে চান, জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তখন ডক্টর শু অনেক কালার আছে না? অনেক ডিজাইন, অনেক কালার মহিলাদের না?
হ্যাঁ অনেক কালার। এটি আছে মহিলাদের,
ওয়াও দারুন। এটার মধ্যে কালার আছে তো না? প্রচুর, দেখেন প্রচুর কালার আছে, অনেক ডিজাইন আছে,
কালার আছে, এই যে কালার কালার। আসলে অনেক ডিজাইন আছে, আমি সবগুলা স্টকে আছে তো মাল, সব ডিজাইন একবারে দেওয়া যায় না। আমি
বুঝতে পারছি। আচ্ছা এটা রেটটা একটু বলে দেন।
এটা রেটটা বললে এটা হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা। প্রিয় দর্শক কালার দেখে ফেলছেন। আচ্ছা এটা হলো পাম্পি, দেখেন পাম্পি গুলা কত সুন্দর পাম্পি, দারুন মডেল, দেখছেন সেই রকম। এটা কত করে পাম্পিটা?
রেট বলার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, রেট আমরা জানাই না, কিছুটা জানাইছি। ওকে, আচ্ছা একটু ঘুরে ফিরে যাই, তারপর আপনাদেরকে দেখেন এখানে তো মনে হয় যে একটা গোডাউন, এত জুতা ভাইয়ার এই দোকানে যা বলার বাইরে। আচ্ছা যাই হোক, এখানে দেখেন গ্লাসের মাঝে এত সুন্দর গ্লাসটা দেখেন ভাই, এটা কি চামড়া?
এটা লেদার, 100% লেদার। এগুলো আপনার যেভাবে মন চা পড়তে পারবেন এগুলো।
পড়তে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও দারুণ। কালার আছে তো না?
এটা কালার আছে, সবগুলোরই কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর কালার আছে দেখেন, প্রচুর কালার, প্রচুর মডেল আছে, নিতে পারবেন আপনি একটা একটা করে, আপনাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়াদের।
আসলে আমার আজকে যে সেল হয়, সেলের পরে আমি আবার সকালে নতুন করে আপডেট মাল ঢোকাই। আমার স্টকে অনেক মাল, নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন প্রত্যেক দিন।
তার মানে তো আপনার নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হন, প্রত্যেক দিনই নতুন কালেকশন আসে।
আজকে বিক্রি শেষ, আমি আবার সন্ধ্যার সময় নতুন কালেকশন ঢোকাই।
ওয়াও দারুণ, দেখছেন ভাইয়া কি বলছে,
তো আসলে আপনারা আসেন, না আসলে বুঝবেন না। আসলে অনেকে অনেক কিছু বলে থাকে, কিন্তু আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন যে আসলে কি কতটুকু পাওয়া যায় কিনা।
ওয়াও দারুণ। দেখেন ভাইয়া কিন্তু ক্লিয়ার ভাবে বলছে। এই যে একটা জুতা দেখেন, এটা চাইনিজ নাকি ভাইয়া?
না, এটা এখানের ফিটিং, এটা হচ্ছে হ্যাঁ ক্যাপসুলের এই জল, এটা চামড়া, 100% লেদার।
ও এটা তো ক্রেপসোলের, ক্রেপসোলের দেখেন কত সুন্দর ক্রেপসোলের চামড়া না? আচ্ছা এটার দামটা একটু বলেন তো কত এটা?
এটা রেট হচ্ছে আপনার 1650 টাকা,
1650 টাকা, অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে প্রচুর মডেল দেখেন আপনি, দেখেন ওইখানে পিতা না ভাই, এগুলা পিতার মাঝে দেখেন প্রচুর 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 মডেল, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, ফিতা আছে, ফিতা ছাড়া আছে, যেটা আছে। আবার এগুলো আছে, শু আছে আপনার,
শু জুতা, এই যে দেখেন শু, এ কি অরিজিনালটা?
অরিজিনাল লেদার, একবারে হালকা মাল দেখেন।
দেখেন অরিজিনাল লেদার, একদম পাতলা। এগুলা কিরকম রেট বলে?
একবারে এগুলো রেট হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা। দারুণ মডেল দেখেন, কত দেখাবো। আচ্ছা ভাই, আমরা তো আসলে এই যে এই স্যান্ডেল জাতীয়, মানে কি বলে এটাকে, এই এগুলা পিতালাগুলা, এইরকম জুতা এখনো দেখাই নাই। দেখেন প্রচুর মডেল, প্রচুর মডেল আছে, হ্যাঁ প্রচুর মডেল দেখছেন, অরিজিনাল মাল।
এই মডেল আছে ভাই, মডেল তো দেখানো আসলে। এগুলা কিন্তু আমরা ওই যে রমজানের জন্য কিছু কালেকশন আছে, স্টকে আছে, কিন্তু আমরা মাল ডিসপ্লে দিচ্ছি না, কারণ হচ্ছে কি দোকানে হাঁটা চলার জায়গা নাই, স্যাম্পল দিতে দিতে অনেক স্যাম্পল তো।
না না না, প্রচুর প্রচুর স্যাম্পল আছে,
আর আমরা আজকে যে স্যাম্পল দেখছেন আজকে বিক্রি শেষ, আমরা আবার নতুন করে গোডাউন থেকে আবার স্টকে আবার নতুন স্যাম্পল দিয়ে দিই।
স্যাম্পল দিবেন, বুঝতে পারছি।
আপনি প্রতিদিনই স্যাম্পল আপডেট পাইবেন।
আচ্ছা আচ্ছা বুঝতে, এগুলো কিরকম রেট? এটা
এটা রেট হয়েছে আপনার 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ
বা এটা 6 মাস 1 বছর কিছু হবে না,
না, এটা আপনার তো একটা যারা লেদারের মাল বেচেন না তারা বুঝেন স্যান্ডেল গুলা, যে গোলাপ কয়, রানা কয়, এগুলাতে প্রত্যেকের আমার কালেকশন আছে। এদের সাথে আমাদের ব্যবসা ভালো ব্যবসা। এখানে আপনারা যদি ব্যবসা করতে চান, অ্যাকচুয়ালি কি আসলে কথায় বিষয় না, বিষয় হলো যে কথার সাথে বাস্তবে মালের মিল আছে কিনা, এটা হলো সত্য। আর আপনারা যদি মনে করেন যে আমি আঁখি সুজ থেকে একটা ছোটখাটো ব্যবসা করলেও মনে করেন যে 2-4 লাখ টাকা মাল সব মিলাই নিতে পারবেন, অন্য হানো যাইতে হবে না। আর রেটটা আমি যে বইলা দিই প্রত্যেক পার্টির যে রেট আমার চেয়ে অন্যান্য যাচাই করবেন, কম না বেশি।
তার মানে কম পাইলে ভাই আপনার কাছ থেকে নিবে,
অবশ্যই আমার থেকে কম, আমি যতটুকু দেওয়া বেশি, আমি মার্কেটে অনেকখানে মাল দেই, অনেক ডিলার, আমি পান্ডার ডিলার বা অনেকটি ডিলারই আছে মিলে, আপনারা নিলে সহজে বুঝতে পারবেন। আর আমি প্রথমেই বলছি যে আপনারা ব্যবসা করলে আগে জায়গাটা চিনতে হবে, জায়গাটা চিনে ব্যবসা করলে সবচেয়ে থেকে আপনারা ব্যবসা করে একটা লাভবান হবে।
ব্যবসা করে পাবে, লাভবান হবেন
লাভবান হতে পারবেন। আপনি কিনাতে যদি ঠকে যান তো আর ব্যবসা করবেন কই?
ব্যবসা
কালেকশন আপনারা আসলে কি দেখাবো, কালেকশন এখন সিজন বাজার বুঝতেছেন, আমার তো মনে করেন আপনি নিজেই হাঁটতে পারতেছেন না, কিন্তু আমি স্যাম্পল, এত স্যাম্পল, আমি সব স্যাম্পল আনি না, যাতে আজকে মাল একটা ডিসপ্লে খালি হয়েছে আমি আবার গোডাউন থেকে আবার নিয়ে আসি।
না, এত কালেকশন।
প্রতিদিনই আমি আপ ডাউন মাল গোডাউনে আমার স্টকে আছে, আমি ওগুলো আবার নতুন করে সকালে সাজায় সাজায় দিই আর কি।
আচ্ছা, তো যেতটুকু পারছি দেখাইছি, দামটা তো বলতেই পারলাম না,
যেটুকু পারছি আসলে। না না, দাম বলা আসলে অনেকেই বলে যে দামটা বলে না, দামটা বললে আমার একটু সমস্যা, আমাদের যারা খুচরা বিক্রি করে এদের একটু সমস্যা হয়।
তাহলে কিভাবে দাম জানবে ভাইয়া?
তারা আসেন, আপনার মোবাইল নাম্বার থাকবো, মোবাইল নাম্বারে যাই না নিয়েন, ভিডিও তো দিয়ে দিছি, আপনারা দেখেন, অসুবিধা নাই। আসলে ব্যাপার হচ্ছে কি, আমি আবারও বলছি যে আপনারা আসেন, আমার দোকানে হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা আপনারা আসেন, আসলে সব ধরনের মাল আমার কাছে পাইবেন। তো তার ব্যবসা অ্যাকচুয়ালি কি, আপনারা মাল জিনিসও ভালো হইতে হবে, রেটও কম পাইতে হবে।
ভাই আপনারা কি কন্ডিশন করেন?
না, আমরা কন্ডিশনে হয় না, আসলে একটু ঝামেলা ধর, আর প্রতিদিনে একটা সেল আছে, ভালো সেল আল্লাহর রহমতে, তখন ওই যে বেজিতে আমরা যাইতে পারি না।
কন্ডিশন সরাসরি, এই জন্য কন্ডিশন করেন না। তাহলে এরা কিভাবে নিবে ভাইয়া?
এটা ব্যাংকের মাধ্যমে নিতে পারবো, ব্যাংকের মাধ্যমে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে ট্রান্সপোর্ট আছে, আমরা পৌঁছাইতে পারি, সমস্যা হয় না, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই।
ব্যাংকের মাধ্যমে। আচ্ছা, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কথা তো শুনলেন। আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ,
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই, আপনারা আসেন, আসলে আপনারা আসলে আশা করি ঠকবেন না। আপনারা এখান থেকে মাল কিনলে আপনারা ব্যবসা করে দেখেন, ব্যবসা তো বিভিন্ন জায়গায় করতেছেন, আমার এখানে করে দেখেন, আসলে লাভবান হবে।
অনেক লাভবান হবে।